বছরে অন্তত 5 থেকে 6 বার আমার ব্যক্তিগত কারণেই হসপিটালে যেতে হয়, অন্তত আমার পরিবারের সদস্যরা মিলিয়ে অন্তত 20-30 বার যেতে হয়। জীবনে কখনো কিন্তু কোনো বিদেশি চিকিৎসা নেই নেই, কোনোদিনও কখনো নেই নেই। ইনফ্যাক্ট আমার নেওয়ার সামর্থ্যই নাই।
যদি ক্ষমতা থাকতো আইন করতাম, কোনো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা মন্ত্রীরা বিদেশে চিকিৎসা নিতে যেতে পারবে না। সপ্তাহে অন্তত একদিন মন্ত্রীদের গণপরিবহনে চড়তে হবে। তাদেরকে মহামান্য ও মাননীয় বলা নিষেধ। তাদের দেশ বিদেশের সম্পদের হিসাব জনগণকে দিতে হবে। দুদকের একটি সম্পূর্ণ স্বাধীন ইউনিট তাদের উপর নজর রাখবে। শুধু মন্ত্রীরা নয়, যারা লুটেরা, চোর, সন্ত্রাসী, তাদের জীবন নরক বানিয়ে ফেলতাম। ৫ বছর আগে এভাবেই ক্ষমতা পেলে ভারতীয় সিনেমার ফাটাকেষ্টর মতো প্রয়োগ করতে চেয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সৃষ্টিকর্তা তার ইচ্ছে পূরণ করেছেন। গত এক বছর তিনি অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টার চেয়ারে, কিন্তু নিজেই ব্যর্থ নিজের ওয়াদা পূরণে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এবার সেই আসিফ নজরুলই ক্ষমতায় থাকা অবস্থায় তারই সহকর্মী খোদ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম সিঙ্গাপুর গেলেন চিকিৎসা করাতে, কিন্তু টু শব্দটিও করছেন না আসিফ নজরুল। এ নিয়ে ব্যাপক ট্রলের মুখে পড়েছেন আইন উপদেষ্টা। ২০২০ সালের জুন মাসে করা তার সেই ফেসবুক পোস্ট ভাইরাল করে ট্রলে মজেছেন নেটিজেনরা। সোমবার মধ্যরাতের ফ্লাইটে স্বাস্থ্য উপদেষ্টা দেশ ছাড়ার পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আসিফ নজরুলের ৫ বছর আগের পোস্টটি, যেখানে মন্ত্রীদের শায়েস্তার আরও বড় বড় কিছু বুলিয়া উড়িয়েছিলেন তিনি, যার একটিও ক্ষমতায় বসে বাস্তবায়ন করতে পারেননি। তিনি লিখেছিলেন, ক্ষমতা, চাকরি বা ব্যবসা কোনোভাবেই মন্ত্রী সন্তানরা সরকারের সাথে যুক্ত হতে পারবে না। মন্ত্রীরা রাস্তায় চলার সময় অন্য কোনো যানবাহনকে থামিয়ে রাখতে পারবে না। দেশ ত্যাগের আগে সংসদকে জানাতে হবে এবং জরুরি ছাড়া সফরসঙ্গীও নিতে পারবে না। জনগণের টাকায় নির্মিত কোনো কিছু উদ্বোধনের সময় নিজের নামও ব্যবহার করতে পারবেন না মন্ত্রীরা। তবে তার কোনোটাই থেমে নেই। আইন উপদেষ্টার সেই পুরনো ফেসবুক পোস্ট শেয়ার করে এখন সমালোচনায় ভেসেছে পুরো নেট দুনিয়া। তা থেকে বাদ পড়েননি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি তার ভেরিফাইড পেজে আসিফ নজরুলের পোস্ট শেয়ার করে হাস্যরসাত্মকভাবে লিখেছেন, আচ্ছা, এক ঘন্টার মধ্যে তার ওই পোস্টে এসেছে ১৫,০০০ মন্তব্য আর ১ লাখ রিয়াকশন, যার মধ্যে ৮৫,০০০ই ছিল হাহা। এদিকে সাংবাদিক মাসুদ কামাল প্রশ্ন তুলেছেন, দীর্ঘদিন ধরে অসুস্থ থাকা নূরজাহান বেগম যখন দেশের স্বাস্থ্য খাতের দায়িত্বে, তখন তিনি নিজের চিকিৎসার জন্য দেশকে উপযুক্ত মনে করছেন না কেন? সেই ব্যয়বহুল চিকিৎসার খরচই বা বহন করবে কে? উপদেষ্টা নিজে নাকি সরকার? গণমাধ্যম কর্মী পলাশ মাহমুদ পোস্টটি শেয়ার করে লিখেছেন, সপ্তাহে একদিন হলেও সরকারের মেয়াদে ৬০ দিনের বেশি পার হয়ে গেছে। তার পোস্টে আরেক সাংবাদিক মাহবুব আলম সোহাগ মন্তব্য করেছেন, স্যারকে তাহলে প্রধান উপদেষ্টা বানাতে হবে।
তবে সমালোচনা আর ট্রলের মাঝেই স্বাস্থ্য উপদেষ্টার একান্ত সচিব মঞ্জুরুল ইসলাম এক দুঃসংবাদ সামনে এনেছেন। তিনি বলেছেন, উপদেষ্টা নূরজাহান বেগম ক্যান্সারে আক্রান্ত, আর এ কারণেই তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গেছেন। এদিকে স্বাস্থ্য উপদেষ্টার চিকিৎসার জন্য সিঙ্গাপুর যাওয়াকে একটি মানবিক দিক হিসেবে দেখছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আজকে সিঙ্গাপুরে হচ্ছে এমন না, এটা অনেকদিন আগে থেকেই উনি সিঙ্গাপুরে নিয়ে আসছেন। তো কন্টিনিউয়েশনটা তো আপনি যদি ক্যান্সার আক্রান্ত হন, আপনি উপদেষ্টা হওয়ার পরে আবার চিকিৎসার জায়গাটা, হসপিটালটা চেঞ্জ করে আরেক জায়গায় করতে পারবেন না। তো আমার মনে হয় এটা একটা মানবিক বিষয়।
ডেস্ক রিপোর্ট, Jaijaidin.